মোবাইল ফোনে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স, মানে কি বলবো আর, মানে হচ্ছে যে উপদেষ্টারা আলোয়া খায় না গাঁজা খায় বুঝি না। এই সাতান্ন পার্সেন্ট যে ট্যাক্স যোগ হবে, ধরেন যে আজকে আমি একটা ফোন কিনছি আনঅফিসিয়াল এক লাখ টাকা দিয়ে, তাইলে এখন এই সাতান্ন পার্সেন্ট ট্যাক্স যোগ হইলে ফোনটার দাম কত হবে? আর এই টাকাটা কার পকেট থেকে যাবে? দোকানদার যদি একটা ফোন মানে পাইকারি দামে নব্বই হাজার টাকা দিয়ে কেনে, আবার সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দেয়, তাইলে এটা কাস্টমারের হাতে পৌঁছাইতে পৌঁছাইতে কত টাকা দাম পড়ে? তার মানে জনগণের টাকা ট্যাক্স হিসেবে যাইতে হবে। তা সাতান্ন পার্সেন্ট কেন রে ভাই? বাংলাদেশের মন্ত্রী, মিনিস্টার, উপদেষ্টা, সচিব, পুলিশ অফিসার, মানে প্রাইম লেভেলের লোকজনই তো আইফোন থেকে সব ফোন আনঅফিসিয়াল ইউজ করে। আর আনঅফিসিয়াল ফোন ষোলোই ডিসেম্বরের পর বন্ধ করবেন। আমার ডিভাইস কিভাবে বন্ধ করবেন? এই রাইটস আপনাকে কে দিছে? আচ্ছা, যদি বন্ধ করেন, বড় জোর সিমটা আমি চালাইতে পারবো না। আমি যদি সিম না চালাইতে পারি তাইলে আমি ওয়াইফাই এ কানেক্ট করে আমার ডিভাইস চালাবো। তাইলে সিম যদি না চালাই, তাহলে সিম কোম্পানিগুলার যে ডাটা, এই প্ল্যান যদি আমরা ইউজ না করি, তাহলে টেলিকম কোম্পানিগুলোর লস হবে না? আচ্ছা, এবার আর একটা পয়েন্ট ধরি, ধরেন যে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স হোক আর একশো সাতান্ন পার্সেন্ট ট্যাক্সই হোক, টাকাটা যদি সরাসরি সরকারের হাতে যাইতো তাইলে একটা বিষয় ছিল। এইটা আবার সিন্ডিকেট তৈরি হয়েছে যে একটা সিন্ডিকেট এই ট্যাক্সের টাকাটা সংগ্রহ করবে, তারা আবার সরকারকে ডিল করবে। এই জন্য আবার মোবাইল ফোন দোকানদাররা, শপের মালিকরা, ধরেন যে Bashundhara city shopping mall, Jamuna future park শুরু করে ঢাকার যে বড় বড় শপিং মল গুলো আছে, যেখানে মোবাইল ফোন মার্কেট বড় একটা সেলস ডিভিশন আর কি, এরা আবার মার্কেটে আন্দোলন নিয়ে নামছে। এটা আবার একটা কিন্তু সরকারের মাথা ব্যথারও কারণ হয়ে যাইতে পারে। কথা হচ্ছে যে আমি যদি বেশি টাকায় ফোন কিনতে না পারি তাহলে ফোন কিনলাম না, আর যদি কম টাকায় কিনে সিম চালাইতে না পারি তাহলে সিম চালাইলাম না, ওয়াইফাই এ চালাইলাম। জনগণকে তো ভাই ঠেকা দেখানোর কোনো ওয়ে নাই। আমি সিম চালাবো না, সিমের ডাটা ইউজ করব না, এতে টেলিকম অপারেটর, টেলিকম কোম্পানিগুলোর কিন্তু একটা বিশাল পরিমাণ লস হবে। না জানি তারা আবার অন্য ট্যারিফ অন্যভাবে আবার জনগণের উপর বসায়া আবার তিন গুণ বেশি লাভ করার চেষ্টা করে, তাতেও কিন্তু জনগণের হোগা মারা, সরি টু সে হোগা মারা কইলাম। বিষয় হলো যে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স আর এই যে সিন্ডিকেটের যে বিষয়টা, এটি কি বাংলাদেশের পাবলিক খাইছে বা এটা খায় বা এটা কি কোনোভাবে যায়? আরে ভাই, মানে উপদেষ্টা হয়েছেন আপনারা, আল্লাহ জানে। এখন যা কইতে পারেন যে এই ছেলেটা মনে হয় গাঁজা খায় মারেন, না ভাই আমার খাওয়া লাগে না, না খেয়ে এই নিউজ শুনে আমার পিনিক হয়ে গেছে, বুঝেন নাই? এক লাখ টাকার ফোন কিনতে গেলে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স কত টাকা আসে? ধরেন সাতান্ন হাজার, ও পাবলিকের হাতে পৌঁছাইতে পৌঁছাইতে দুই লাখ টাকার মতো হয়ে যাবে। তাইলে কি যারা এই যে ভিডিওগ্রাফি করে বা একটা শখের ফোন কিনে তারা আর কিনতে পারবে? তা আলটিমেটলি এই ডিসিশন গুলা, এই সাতান্ন পার্সেন্ট এই সিন্ডিকেট, এই ষোলোই ডিসেম্বরের পর আনঅফিসিয়াল ফোন বন্ধের ডাক, হ্যাঁ আনঅফিসিয়াল বা অবৈধ ফোন বন্ধ করার সরকারের এই সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার আছে। সেটা সিস্টেম কি?
সেইটা সিস্টেম হচ্ছে বাংলাদেশে আপনি আনঅফিসিয়াল ফোন, আনরেজিস্টার্ড কিন্তু ফোন অন করতে অন করবেন, চালাইতে পারবেন না, সেটা আলাদা বিষয়। কিন্তু অবৈধ পথে আসতে দিবেন বা আনঅফিসিয়ালি আসতে দিবেন, আসার পরে গলা টিপে ধরবেন, মানে এইটা আবার কি? এইটা নেহাতি পাগলামি। যাই হোক ভাই, ব্যাপারটা কে কিভাবে দেখতেছেন আমি জানি না। যদি বিষয়টা কারো একটু মাথায় ঢুকে আর যদি দেশপ্রেম থাকে, ভিডিওটা সবার সাথে একটু শেয়ার করে দিন।